লোকসভা ভোটের কিছুটা বিলম্ব হয়েছিল বিজেপি প্রার্থী ঘোষণা হতে। কে প্রার্থী হবে দীর্ঘ জল্পনার পর শীলভদ্র দত্তকে প্রার্থী করে বিজেপি। নাম ঘোষণার সাথে সাথেই প্রচার পর্ব শুরু করেন তিনি। আজ মঙ্গলবার দমদম মণ্ডল এক পার্টি অফিসে আসেন প্রথমে। সেখানেই মণ্ডলের বিভিন্ন কর্মী সমর্থকদের সাথে আলাপ পরিচয় পর্ব সারেন। বিজেপির পার্টি অফিসের পাশে গোপাল মন্দির আছে, সেখানে লাড্ডু ভোগ দিয়ে পুজো দেন দমদমের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। পুজো দেওয়ার পর তিনি বলেন, এই অঞ্চলে জয়ী হবার সাথে সাথে এই দেশের প্রধানমন্ত্রী মোদিজির মোদিজির শতাও তিনি কামনা করলেন।
না না, দেরি হলো কোথায়? আমাদের তো রাস্তার পানের দোকান দল নয়, সর্বভারতীয় দল। পাঁচশো বিয়াল্লিশটা সিটের প্রার্থী ঠিক করছে, করতে সময় লাগে। এ তো আর পিসি ভাইপো বসে ঠিক করে দেবে তা তো নয়। আর মানুষের কাছে নরেন্দ্র নরেন্দ্র মোদীর সমর্থনে মানুষ আছেন। কে প্রার্থী হলো নয়, প্রার্থী ডিক্লেয়ার হয়ে গেছে আমাদের অনেক দিন আগে। কারণ ভারতবর্ষের সব আসনেই এনডিএর প্রার্থীর নাম নরেন্দ্র দামোদর দাস মোদী, সিম্বলটার নাম ছবি হচ্ছে পদ্ম। সুতরাং আমাদের কোনো দেরি হয়নি, নরেন্দ্র মোদীর নামেই ভোট হবে, তার প্রচার অনেক আগেই শুরু হয়ে গেছে।
একটা সময় যে আপনার সতীর্থ অনেকেই দল ছেড়ে চলে গেছেন, আপনার উপরে দল আবার ভরসা রেখেছে, জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
না না, দল ছেড়ে কেসে চলে আসে, বিজেপি বিজেপি পার্টিতে আছে। আমরা কেউ এসছি, কেউ চলে গেছি, কেউ সুযোগ পেয়েছে নিয়েছে চলে গেছে, তাতে বিজেপির কিছু যায় আসে না। কালকে আমি না থাকলেও বিজেপি থাকবে, বিজেপি ছিল, বিজেপি তার কাজ করবে, তার নীতি আদর্শ নিয়ে কাজ করবে। সুতরাং কে এলো কে গেল সেটা বড় ব্যাপার নয়। জয়ের ব্যাপারে বিজেপি একশো ভাগ নিশ্চিত, বিজেপি দমদম থেকে জিতবে।
আপনার সতীর্থ একটা সময় যার সাথে রাজনীতি করেছেন তার প্রতিপক্ষ হচ্ছে আপনার এখন তার প্রতিপক্ষ সৌগত রায়, তিনি বলছেন মাধ্যমিক পাশ করতে পারছে না, উচ্চ মাধ্যমিকে যাবে কি করে?
মুশকিল দেখুন, এই প্রশ্নটার বহুবার উত্তর দিচ্ছি।
না না, আজকেই কালকেই বলেছে, কালকে বলেছে মানে তার
তারা বলছে, তারা বলেছেন, হ্যাঁ বলছি, আমি বলছি, এই প্রশ্নটা বহুবার উত্তর দিয়েছি আমি। আসল কথা, সৌগতদা খুব পণ্ডিত মানুষ, শিক্ষিত মানুষ, পড়াশোনা করেছেন, ফিজিক্সের প্রফেসর ছিলেন, কিন্তু বর্তমান ভারতবর্ষের ইতিহাসটা পড়ছেন না। কারণ মহারাষ্ট্রের আইজি হলেন যিনি, তিনি টুয়েলভ ফেল করেছিলেন, এবং যাকে নিয়ে টুয়েলভ ফেল সিনেমাটা হয়েছে, টুয়েলভ ফেল করার পরও আইপিএস হওয়া যায়, এটা এটা জানেন না, ইতিহাসটা জানেন না। তাই উনি এইসবগুলো বলছেন, বয়স হয়েছে, হেরে যাবার ভয় ঢুকেছে, এগুলো বলছে। কিন্তু আমি কোনো ব্যক্তির বিরুদ্ধে লড়ছি না, লড়াইটা হচ্ছে দলের সঙ্গে দলের, তৃণমূলের বিরুদ্ধে লড়ছি, দুর্নীতির বিরুদ্ধে লড়ছি, সিপিএমের বিরুদ্ধে সিপিএমের বিরুদ্ধে লড়াই, সিপিএমের বিরুদ্ধে লড়াই হচ্ছে, কারণ যারা দুর্নীতিকে সমর্থন করছে দিল্লিতে বসে এখানে নাটক করছে। সুতরাং আমার কোনো ব্যক্তি কারোর বিরুদ্ধে কিছু, একটা দলের হয়ে লড়ছি, যে দলটা ভারতবর্ষকে এগিয়ে দিচ্ছে শুধু নয়, সারা পৃথিবীতে যে দলটা, যে দলের নেতার নাম সারা পৃথিবীতে বলছে উনি ভারতবর্ষের নেতা নন, বিশ্বের নেতা, আমি সেই নরেন্দ্র মোদীর দলে লড়ছি। এরকম কে কী বললো আমাকে যায় আসে
প্রবল প্রতিপক্ষ তিন সুজন চক্রবর্তী দাঁড়াচ্ছেন, তিনিও বলছেন যে দমদম বাম দুর্গ ছিল, আবার বাম দুর্গে ফিরে আসবে।
ছিল, ছিল বলেছেন তো, ওই ছিলতেই আছেন। দুর্গ রাখতে পারছে না বলেই তো পালিয়ে গেছে, যাদবপুর থেকে পালিয়ে এসছেন। আমি তো আমার জায়গাতেই আছি। যাদবপুরে দাঁড়ালেন না কেন? সেটাও তো বামদুর্গ ছিল, কারণ ওখানকার মানুষ ওনাকে চিনে গেছেন, তাই জন্য পালিয়ে এখানে এসছেন।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and sons jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and sons jewellers.
নতুন রূপে নতুন সাজে।